Hello viewers, Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও টপিক খুব ইন্টারেস্টিং টপিক। গাড়ি প্রত্যেকেই চালায়, কিন্তু এক এক টাইম গাড়ি বিপদ হয়েই যেতে পারে। যেমন হয়ে যায় অ্যাক্সিলেটর তার কেটে যায়, ক্লাচের তার কেটে যায়, ব্রেকের তার কেটে যায়, কোনো সময় গাড়ি স্টার্ট নেয় না। বিশেষ করে এইসব বিষয়গুলোর উপরে আগে প্রাথমিকভাবে জানতেই হবে, তা না হলে রাস্তার মধ্যে গিয়ে কোনো সময় দেখা যাচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটে হয়তো ক্লাচের তার কেটে গেলো, তাই তৎক্ষণাৎ হয়তো সেখান থেকে 5 কিলোমিটার দূরে কোনো মেকানিক, তাহলে কিংবা রাত্রে হয়েছে, কিংবা এমন একটা সিচুয়েশনের মধ্যে বিশাল অসুবিধার মধ্যে, তাহলে সেইভাবে গাড়িটাকে কিভাবে চালাবো, সেখান থেকে কিভাবে আসবো, এবং কি গাড়িটা কিভাবে আনলে গাড়িটার আমি আসতে পারবো, প্লাস আবার দেখা যাচ্ছে যে ইঞ্জিনের কোনো চোট পাবে না, গাড়ির কোনো সমস্যা আসবে না, সে বিষয়টা নিয়ে আজকের টপিক। তবে পুরোটা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। হ্যাঁ, যেমন বিষয়টা বলি, গাড়ি এই স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে কিন্তু গাড়ি যদি আমি এইভাবে যদি গিয়ারে দিই ক্লাচ ছাড়াই, তাহলে কিন্তু গাড়ি একদম ঝাঁপিয়ে উঠবে। ঝাঁপিয়ে উঠলে কি হবে, এক এক টাইম অ্যাক্সিডেন্ট আরও রিডবল অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেই সূত্রে গাড়িটাকে তাহলে গিয়ার অ্যাকচুয়াল ক্লাচের কাজ কি, ক্লাচের কাজ হলো ইঞ্জিনটাকে থামানো। তাই ক্লাচ গাড়িতে যেহেতু ক্লাচের তার কেটে গেছে, সেই সূত্রে এবার আমি গাড়িটাকে যদি ফার্স্ট যদি স্টার্টিং করি, সে পিছনে কিন্তু প্যাসেঞ্জার থাক আর সে না থাক, তাহলে গাড়িটাকে আমার কীভাবে কী করতে হবে, এই গাড়িটা স্টার্ট দিলাম, আস্তে আস্তে আমি কিন্তু এই রানিং করব, এই রানিং করব, এই রানিং যেই গাড়িটা হালকা একটু রানিং হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে আমি এই গিয়ারটা দিয়ে দেবো, এই চলতে লাগবে, এবার চলতে থাকবে। আবার অ্যাক্সেলেটার স্লো করে দিয়ে আর একটা গিয়ার দিয়ে দিলাম, আর একটা গিয়ার দিয়ে দিলাম। এবার যখন আমি দাঁড়াবো তখন কিন্তু আমি এই ব্রেক ধরবো, গাড়িটা বন্ধ, সে বন্ধ হোক, আমি কিন্তু এই স্টার্ট করে নেবো, আবার নিউট্রাল করে নিলাম। এবার তারপরে গন্তব্যস্থলে গিয়ে কোনো মেকানিকের কাছে গিয়ে তখন আমি ক্লাচের তারটা লাগিয়ে নিলাম, অর্থাৎ তৎক্ষণাৎ আমি উদ্ধার হয়ে গেলাম, সেখান থেকে চলে এলাম। তবে এতটুকু করার একটাই যদি আপনাদের কিছু উপকারে লাগে, আশা করি ভিডিওটি খুব ভালো হয়েছে। চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।